এসেছিলাম কেন বলছে আমাকে লোক না খিস্তি করবে দেখি বলে।
সময় যেন ঝড়ের গতিতে বয়ে চলেছে। ঠিক দু মাস আগেই শুরু হয়েছিল আমাদের রেস্টুরেন্টের প্রথম ট্রায়াল, আর তা কিন্তু আমাদের বাড়ির ছোট্ট কিচেন থেকেই শুরু হয়েছিল। ছোট্ট কিচেন বলছি এই কারণেই, বাড়ির কিচেন আর রেস্টুরেন্টের কিচেনের মধ্যে বিস্তর একটা ফারাক রয়েছে, তা হয়তো আমরা এই ইন্ডাস্ট্রিতে আসার আগে জানতামই না। ধীরে ধীরে রেস্টুরেন্টের কিচেনটাও ভরাট হয়ে যাচ্ছিল। মনে পড়ে যাচ্ছে সেদিনগুলোর কথা। বাড়িতে সেই ছোট্ট কিচেনের ট্রায়াল থেকে শুরু করে আজ কিন্তু আমাদের রেস্টুরেন্টের কিচেনের ট্রায়াল শুরু হয়ে গেছে। কোন খাবারের টেস্ট কেমন হলে আরও বেটার হবে সেটারই চেষ্টা করছি আমরা সবাই মিলে।
এখন চলছে আমাদের টেস্টিং।
Chicken cutlet.
হ্যাঁ, কিচেন ডিপার্টমেন্টে যারা রয়েছে তাদের কথা না বললেই নয়, তারা কিন্তু সবাই উঠে পড়ে লেগেছে তাদের বেস্টটা দেবার জন্য, আর আমরা সবটাই টেস্ট করে দেখছি। ট্রায়ালের পাশাপাশি চলছে ডেকোরেশনের কাজ। দিন যত এগিয়ে আসছে টেনশন যেন ততই বেড়ে যাচ্ছে। ধীরে ধীরে রেস্টুরেন্টের প্রতিটা রুমকে একটা অন্য রূপ দেবার চেষ্টা করছি আমরা। টিমের সবাই মিলেই আমরা চেষ্টা করছি সবটা যেন ভালোভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তোমরা ভুলে যাওনি তো, ফিফটিন্থ আগস্ট ওপেন হতে চলেছে আমাদের রেস্টুরেন্ট দারচিনি, মুদিয়ালি ক্লাবের ঠিক পাশেই। তোমাদের কিন্তু সেদিন অবশ্যই আসা চাই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.